নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে একটা ভিডিওর মধ্যে তিনটে ভিডিও দেখতে পাবে, মা তারা মাইক, রকেট সাউন্ড আর এসএস সাউন্ড 4D। তো আজকে ক তারিখ? তো আজকে 4ই চৈত্র, মানে 4 তারিখ আজকে। তো আজকে মাল যাবে কিছুক্ষণ পর। এখানে সব ম্যারালের ছেলেরা সব বসে আছে, ম্যারাল ভাড়া যাবে। অনেকক্ষণ আগে এসেছে, বসে আছে। আগের দিনকে দেখতে পেয়েছিলো, দেনও তো ভাড়া গিয়েছিলো সাউন্ড কিংয়ের হাজার মেশিনে, মানে লাইটিংয়ের যে কাজটা, সেই কাজটা ওই মেশিনগুলো করা হয়নি নতুন মেশিনগুলোতে, ওগুলো কাজ চলছে জন্য ওটা বসে আছে। মেশিনে দিয়ে কাজ হবে, আজকে লোড করে বেরিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, মাল লোডিংয়ের ভিডিও ছাড়বো কিছুক্ষণ পরে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এসএস সাউন্ড 4D এই বক্সটা ভিডিও দেখতে থাকো। এই বক্সটা চেকিং হয়েছে দুদিন আগে, আমাকে ভিডিও পাঠিয়েছিলাম, সারা টাইম পাইনি। তো বক্সটা মেদিনীপুর থেকে করিয়ে এনেছে 4Dর মাল। তো পাড়াটি কানপুর এটা। তো কেউ যদি ভাড়া করতে চাও, এই ভিডিওর লাস্টে মানে কমেন্টে আমি নাম্বার দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও নাম্বার থাকবে। কেউ যদি ভিডিও মানে ভাড়া করতে চাও যোগাযোগ করে নেবে এর সঙ্গে। বন্ধুরা এসএস সাউন্ডের ভিডিও দেখলে, তো এরপরে ভিডিও রাখছি রকেট সাউন্ডের নতুন 30-এর ভিডিও, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রকেট সাউন্ডের নতুন বক্স রেডি হয়ে গেছে। তো পুরো এটা নতুন কমপ্লিট বক্স। ডিজাইনটা কেমন লাগছে বলবে, একদম ইউনিক ডিজাইন সাউন্ড জগতে, আবার বাংলা বক্স জগতে একটা ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো রকেট সাউন্ড, পাহাড়াটি মোড়, পূর্ব বর্ধমান। এই বক্সটা সামথিং 9টা থেকে 10টা হাজারে সেটিং হবে, যেটা খবর পেয়েছি। আর এই বক্সটা রেডি হয়েছে রকেট সাউন্ডের বাড়ি দিয়ে নিজেরাই তৈরি করেছে। সামনে যেটা ডান দিকে দেখতে পাচ্ছ রকেট সাউন্ডের বাড়ি। এখনও কিছু কাজ বাকি আছে, হ্যান্ডেল লাগানো হয়নি সাইডে, 9তে হ্যান্ডেল লাগানো হয়নি, 6 লাগানো হয়নি এখনও।
যারা ভাড়া করতে চাও রকেট সাউন্ডের মালিকের সঙ্গে যোগাযোগ করে নেবে। রকেট সাউন্ডের মালিকেরও নাম্বার দিয়ে দেবো আমি। তিনটে সেটের মানে তিনটে ভিডিও দিচ্ছি এই বক্স, এই কী বলে এই ভিডিওটার মধ্যে তিনটে বক্সের ভিডিও দিচ্ছি। তিনটে বক্সের ভিডিওরই মানে মালিকের নাম্বারই আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে যার যাকে পছন্দ।
অনেকটা বড় বড় লাগছে, সুন্দরই লাগছে লালটা দিয়ে। আমার কিন্তু খারাপ লাগছে না, ক্যামেরাতে ভালোই লাগছে।
তো পুরো ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছ। এইদিকে সব ছেলেপেলে দাঁড়িয়ে আছে।
বেশি কিছু দেখে।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। রকেট সাউন্ডের ভিডিও দেখলে বন্ধুরা, এবার দেখো মা তারা মাইক সামন্তীর নতুন বক্সের ভিডিও। এটা কালকে মালটা চেকিং হয়েছে, নতুন বক্স, কটা হাজারে কি সেটিং সেটা দেখে নাও, আর কেমন কি বাজছে হেডফোন লাগিয়ে দেখে নাও। তো মা তারা মাইকেরও কেউ যদি নাম্বার নিতে চাও কমেন্টে থাকবে, দেখে নেবে। তো দেখতে থাকো বন্ধুরা।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.